এমডি শাহজাহান, তোমাকে দেখতে অনেক সুন্দর লাগে। Thank you so much ভাই। কে কে আর কে কে আছো প্লিজ একটা কমেন্ট করো লাইভে এসে। এমডি শাহজাহান বলো তুমি কোথা থেকে বলছো বলো, প্লিজ লাইভে এসে একটা লাইক ডান করে দিও। আঁকা বাঁকা পথে বন্ধু হেঁটে চলছো একা, মনের ঘরে খুঁজে দেখো পাবে আমার দেখা। অনেক বিপদ এলে বন্ধু আমায় ডেকে নিও, সুখগুলো এনে দিব দুঃখগুলো দিও। সারা জীবন সুখে দুঃখে থাকবো তোমার সাথে। Thank you. কথা দিলাম আমি বন্ধু হাত রেখে হাতে, কি থাকবে তো আমার সাথে? অবশ্যই। বৌদি আমি ব্যাঙ্গালোর থেকে দেখছি। ও ব্যাঙ্গালোর থেকে? ব্যাঙ্গালোর কি তোমার বাড়ি না তুমি কাজ করো? Thank you শুক্লাদি ভাই, অন আছে শুক্লাদি ভাই। সাজান লাইভে এসে একটা লাইক ডান করে দিও বন্ধু প্লিজ। আচ্ছা কাজ করো, বাড়ি কোথায়? Thank you so much like done করার জন্য। বসিরহাট, ও বসিরহাটে আমাদেরও একটা আত্মীয় থাকে। তোমার বাড়ি? আমার বাড়ি কলকাতায় গো, বালিগঞ্জ।
তুমি একটু দাঁড়িয়ে লাইভ করো না গো প্লিজ। কেন বলো? অ্যাকচুয়ালি দাঁড়িয়ে করলে না লাইটটা বেশি আসছে, তখন আলোটা ফোকাসটা বেশি হয়ে যাচ্ছে, ওই জন্য এমন করে লাইভ করা। আর কে কে আছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, প্লিজ চলে এসো, একটা কমেন্ট করো কে কে আছো। আমার লুক তো এটা, আবার কি দেখবে তুমি? এক মিনিট দাঁড়াও। দেখেছো? দেখেছো দা ভাই?